চলো আজ একটা গল্প করতে করতে তোমাদেরকে একটু রান্নাটা দেখাই। এক ব্যক্তি তার মার থেকে 200 মাইল দূরে থাকে, কিন্তু তার মার আজকে জন্মদিন। সেই জন্মদিনে সেই ব্যক্তি তার মাকে ফুল পাঠানোর ব্যবস্থা করছে। তো একটি ফুলের দোকানের সামনে গিয়ে তার গাড়ি দাঁড় করালেন। গাড়ি থেকে নেমে তিনি দেখলেন একটা বাচ্চা মেয়ে দোকানের বাইরে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছো কেন? মেয়েটি উত্তরে বলল, আমি আমার মায়ের জন্য একটা লাল গোলাপ কিনতে চাই, কিন্তু আমার কাছে মাত্র 10 টাকা আছে, যেখানে গোলাপের দাম 20 টাকা। লোকটি হাসলেন, বললেন, এসো আমার সাথে, আমি ফুল কিনে দিচ্ছি। তিনি মেয়েটিকে একটা লাল গোলাপ কিনে দিলেন এবং তার মায়ের জন্য ফুল পাঠানোর অর্ডার দিলেন সেই দোকানটায়। তিনি মেয়েটিকে বললেন, চলো আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিই। মেয়েটি খুব খুশি হলো এবং রাজি হয়ে গেল। মেয়েটি গাড়িতে চাপলো এবং রাস্তা দেখিয়ে দেখিয়ে ওই ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন। একটা কবরখানার পাশে সেই গাড়িটি দাঁড় করাতে বলল। তারপর গাড়ি থেকে নেমে দৌড়ে গিয়ে সদ্য মাটি দেওয়া এক কবরের ওপরে লাল গোলাপটা রেখে প্রণাম করলো। লোকটি দেখে তখন কান্নায় ভেঙে পড়ল। তিনি আর কোনো কথা না বলে সোজা গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে ওই ফুলের দোকানে আসলেন, যেখানে মাকে পাঠাবে বলে ফুলের অর্ডার দিয়েছিল। সেই ফুলের অর্ডার বাতিল করে দিলেন, কিছু তাজা ফুলের গোছা কিনলেন এবং 200 মাইলে দূরে থাকা মায়ের কাছে যাওয়ার জন্য গাড়িতে স্টার্ট দিলেন। এখান থেকে কি শিক্ষা পাওয়া যায়? প্রিয় ব্যক্তিকে কখনোই কৃত্রিম ভালোবাসা দেবেন না। ঠিক সময়ে তাদের ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদন করুন, নয়তো অনেকটা দেরি হয়ে যাবে, তখন আর চোখের জল ছাড়া কিছুই করতে পারবেন না। তাই এটাই বলবো, বাবা মা বৃদ্ধ হয়ে গেলে কেউ ফেলে দেবেন না। তারা কি চায় জানেন তো? ওই বয়সে একটু ভালোবাসা, এর থেকে তারা আর বেশি কিছুই চায় না। কারণ তাদের একাকিত্ব ঘিরে ধরে। সেই একাকিত্ব কাটানোর জন্য তাদের একটু সঙ্গ দিন। নিজের ছেলে মেয়ে সন্তানকে যেরকম আমরা সঙ্গ দিই, তাদেরকেও আমাদের একটু সঙ্গ দেওয়া উচিত। কারণ তারা যদি আমাদের পৃথিবীর আলো না দেখাতেন, তাহলে আমরা এত সুন্দর পৃথিবীটা দেখতাম কি করে বলুন তো? তাই বলবো সবাইকে যে বয়স হয়ে গেছে বলে তাদেরকে অবহেলা, অশ্রদ্ধা এরকম করবেন না। আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার পরিচয়টাই তো তোমাদের দেওয়া হলো না। আমি পিঙ্কি, দক্ষিণেশ্বর থেকে ভিডিওটা করছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেমন লাগলো ভিডিওটা, গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর রান্নাটা কেমন লাগলো সেটাও জানিও।
আজকে এই পর্যন্তই। আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।